যে স্লোগানটা এখন দিছে মাশাআল্লাহ, স্লোগানটা যদি খালি এক বছর আগের মাহফিলে যদি হইতো মাহফিল, আর এই স্লোগান দিত জিহাদ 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 চাই, কইতো হুজুর একটু থানায় এসেন। আমি জিজ্ঞেতাম কি অবস্থা থানাত কি? কইতো হুজুর অনেকক্ষণ ওয়াজ করছেন না, গলা একটু ভেঙে গেছে, একটু থানাত গেলে দুই তিন কাপ চা খাওয়াইতাম একশোটে, কদ্দূর চা খাওয়াই না আপনি একটু দেখতাম। তাহলে এবার একটু আপনারা কন, সময় যিনি পরিবর্তন করে আজকের এই সুদিন দিয়েছেন তিনি কে? এটা আত্মত্যাগ আর কোরবানির ফসল। চিন্তা করতে পারেন না, হে কিন্তু মুসলমান না, চীনের সম্রাট তো মুসলমান ছিল না, সে লেখছে মুসলমান এমন এক জাতি, এরা যদি পাহাড় সর সর বলতে দেরি হবে, পাহাড় সরতে দেরি হবে। সবার লগে যাইয়েন না, সবার লগে মারামারি যায় না। এক কথা যখন লিখে দিয়েছে, ওই সময়ের রোমক সম্রাটের পায়ের নিচে মাটি নাই। চিন্তা করছে হাইরে মায়ের খাওয়া ছাড়া তো কোনো গতি নাই। মুসলমানদের তিন হাজার সাহাবী শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে। ওই জমিনে আল্লাহর দ্বীন আল্লাহ কায়েম করে দিয়েছে। সারা দুনিয়ার ভিতরে দ্বীন বিজয় হবে। আজকে পৃথিবীর দিকে তাক পৃথিবীর দিকে তাকায় দেখে দুই কোটি মুসলমান আজ দুনিয়ার ভিতরে মার খাচ্ছে। বিশ কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই। বিশ কোটি মুসলমান ক্ষুধার যন্ত্রণায় আল্লাহ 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 বলে চিৎকার করছে। বাইতুল মুকাদ্দাসের দিকে তাকায় দেখে ছোট ছোট বাচ্চাদের পেট পিঠের সঙ্গে লেগে গেছে। এই কয়েকদিনের দৃশ্যগুলা ফেসবুকের ভিতরে আসতেছে। ক্ষুধার যন্ত্রণায় থালা বাসন প্লেট যা আছে সামনের দিকে সবাই দিয়ে আল্লাহকে ডাকতেছে, না পেয়ে ঘাস পর্যন্ত জাল দিয়ে মুসলমান খাচ্ছে। প্রচন্ড ঠান্ডার ভিতরে বৃষ্টি হচ্ছে, ঘরের খুঁটির মধ্যে দৌড়ে ছোট ছোট বাচ্চাগুলা ফুটন্ত গোলাপের মতো চেহারা হাউমাউ করে কাঁদতেছে। এখনো যদি নামাজ না পড়েন আল্লাহর কাছে আপনি দাঁড়াতে পারবেন না।
ও মুসলমান, আমাদের দেশটারে আপনি গরিব মনে করতে পারেন, কিন্তু এই দেশটার দাম আল্লাহর কাছে এত বেশি, আমার কাছে মনে হয় সারা দুনিয়ার ভিতরে কনসার্ট হয় সব জায়গায়, মাহফিলের অনন্য নজির শুধু আমার বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে আছে, ঠিক কিনা বলে? এজন্য আমি বলবো এই দেশটারে একেবারে আপনি দুর্বল মনে করেন না। এই দেশ বিজয় বিপ্লবে রণাঙ্গনে আইডলের ভূমিকা পালন করবে। জোরে কোন আল্লাহু আকবার। পাঁচই আগস্ট বাংলাদেশে বিজয় হয়েছে, আটই ডিসেম্বর সিরিয়ায় বিজয় হলো। বারো বছর মার খেয়েছে সিরিয়ার মাজলুম মুসলমান, আমরা মার খেয়েছি ষোলো বছর। এজন্য আল্লাহ এখান দিয়া শুরু করাইছে। জোরে কোন আল্লাহু আকবার। দুই হাজার পঁচিশে আপনি লিখে রাখতে পারেন খাতা কলমে, অতি অল্প কিছুদিনের ভিতরে, আজকে এই মাহফিলে মাইকে বলতেছি, অতি অল্প কিছুদিনের ভিতরে মিশরের ভিতরে নতুন আর একটা সংবাদ শুনবেন, আবার মুসলমানরা গর্জে উঠছে। জোরে কোন আল্লাহু আকবার। অচিরে আপনি শুনবেন তিউনিসিয়ায় মুসলমানরা শক্তিশালী হয়ে গেছে। আবার আপনি শুনবেন লিবিয়া নতুন করে মুসলমানরা জাগরিত হয়ে গেছে, লেবাননের ভিতরে মুসলমানরা সংঘবদ্ধ হয়ে গেছে। আশেপাশের যে মুনাফিকগুলো ছিল অটো।